আজকে বড় আফসোস লাগে, অনেকে ইউটিউবের মধ্যে ওয়াজ করে আর বড় বড় গলা ফাটায়া কয় নবীর আব্বা আম্মা নাকি জাহান্নামী।
লা ইলাহা ইল্লাল্লাহ না বললে কোনো নেকি হয় না, তার কোনো বাঁচার পথঘাট হয় না। আল্লাহর নবীর সবচেয়ে প্রিয় মানুষ চাচা হলেন আবু তালেব। আর আবু তালেবের দুনিয়াতে সবচেয়ে সম্মানী, সবচেয়ে স্নেহের ছেলে ভাতিজা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কাছে বসে বললেন, চাচা আপনি খালি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, বিচারের মাঠে কি করা লাগে সেটা দেখব। আপনি খালি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, এইটা না বললে আমি কিছু করতে পারবো না। তখন আবু জাহাল পাশে বসেছিল, ওরা বলছে মরার কালে ধর্মত্যাগ করবেন, মানুষের আপনার বদনাম করবে যে এত বড় মানুষ মরার কালে ধর্মত্যাগী হয়ে মরল। তখন চাচা আবু তালেব বলছে, ভাতিজা আমি নিজের ধর্মেই থাকলাম, তোমার ধর্ম গ্রহণ করলাম না। কয়দিন পরে মারা গেছে। আবু তালেব এসে বলছেন, আল্লাহর নবী আপনার চাচা মারা গেছে। তখন আল্লাহ রসুল বলছেন, যাও, ওর কথা এখানে নেই, ওকে মাঠে গর্ত খুঁড়ে মাটিতে পুঁতে দাও। সবচেয়ে সম্মানী মানুষ তার কাছে। চিরদিন নিজের ভাতিজাকে এভাবে রাখার চেষ্টা করেছেন, ঢেকে, সমস্যা বালা বিপদ সবসময় এভাবে, যেন রৌদ্র না লাগে, যেন বাতাস না লাগে, যাতে মানুষের কোনো সমস্যা তার উপরে না আসে। তার ব্যাপারে ভাতিজা বলছেন, যাও ওকে মাঠে নিয়ে যাও, গর্ত খুঁড়ে তাকে মাটিতে মাটিতে পুঁতে দাও, তার এখানে কোনো কথা নেই, তার ব্যাপারে তিনি কিছু করতে পারবেন না। লা ইলাহা ইল্লাল্লাহ বলে সব করার একটা পথ বের হতো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মা কাবরেহি, একদা আল্লাহর নবী তার মায়ের কবর জিয়ারত করতে গেলেন, পাবাকা, খুব কাঁদলেন, অবকামান হাওলাহু, আশেপাশে যারা ছিল তাদেরকে কাঁদিয়ে দিলেন। তারপরে তিনি বলছেন, পৃথিবীর মানুষ শোনা রেখো, ইন্নি ইস্তাজান্ত লে উম্মি ইস্তাজান্ত রাব্বি লে উম্মি আন আস্তাগফিরালাহা, আমি আমার প্রতিপালকের কাছে অনুমতি চাইলাম, আল্লাহ আমার মার জন্য একটু ক্ষমার অনুমতি চাইতে পারি? আল্লাহ আমি আমার মায়ের জন্য একটু ক্ষমা চাইব, এই অনুমতিটা কি আপনি দিবেন? তিনি বলছেন, লাম ইউদানলি, আমাকে অনুমতি দেওয়া হলো না। আল্লাহর নবী বলছেন যে আমার মায়ের ব্যাপারে যে ক্ষমার কথা বলবো, অনুমতি হলো না, ক্ষমা তো বহুদূরের কথা।
বোঝা যায়নি মনে হয়। আল্লাহর নবী কার জন্য ক্ষমার অনুমতি চাচ্ছিলেন? তার মায়ের জন্য। ক্ষমা হবে কি না পরে এই কথাটার অনুমতি চাচ্ছিলেন, আল্লাহ তুমি আমার মাকে ক্ষমা করো। এই যে বাক্যটা বলবেন, এই বাক্যটার অনুমতি চাচ্ছিলেন। তো আল্লাহ বললেন না, ওটা হবে না। কেন? তার কালেমা ছিল না। বিচারের মাঠে শুধু যারা মুসলিম পাপ নেকি আছে তাদেরই নেকি পাপ ওজন হবে, দাঁড়ি পাল্লা হবে। মহান আল্লাহ বলেন, কাল্লা লায়ুমবাদান্না ফিল হুতামা, অবশ্যই অবশ্যই তাকে চূর্ণ বিচূর্ণকারী হোতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। ওমা আদরাকা মাল হোতামা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি কি বলতে পারেন চূর্ণ বিচূর্ণকারী হোতামা নামক জাহান্নামটি কি? আপনার কি এই জাহান্নামের পরিচয় জানা আছে? আমি বলি নারুল্লাহিল মুকাদা, তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন। জাহান্নাম বলতে কাকে বলে বলেন তো দেখি? জ্বলন্ত উত্তপ্ত আগুনের নাম জাহান্নাম। মহান আল্লাহ বলেন সাউসলিহে সাকার, অচিরে আমি তাকে সাকার নামক জাহান্নামে নিক্ষেপ করব। অমাদ রাকা মা সাকার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলতে পারেন সাকার নামক জাহান্নামটি কি? সাকার নামক জাহান্নামের পরিচয় আপনার জানা আছে? আমি বলি লা তুবকি ওয়ালা তাজার, সাকার এমন একটি জাহান্নাম যে জাহান্নাম মানুষকে ছাড়বেও না, যে জাহান্নাম মানুষকে মারবেও না। এই কথাটা আল্লাহ অন্য জায়গাতে বলছেন, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ জাহান্নামে মরবেও না, মানুষ জাহান্নামে বাঁচবেও না, তার নাম জাহান্নাম। আল্লাহ এই কথাটা অন্য জায়গাতে এভাবে বলছেন, ওয়ায়াতিহিল মাউতু মিন কুল্লি মাকানিন ওয়া মা হুয়া বিমাইয়াত, মরণ তাকে চতুর্দিক থেকে ঘিরে ধরবে জাহান্নামে, কিন্তু সে মরবে না। কেমন হলো কথা? ইন্না লাদাইনা আনকালা ওয়া জাহিমা তোমান জাগুসাতিন ওয়া আদাবান আলিমা, আমার কাছে আছে দুর্বহ বেড়ি, দাও দাও করে জ্বলতে থাকা আগুন, কাঁটা যুক্ত জাক্কুম, রক্তপুজ মিশ্রিত ঝুলন জ্বলন্ত ফুটন্ত পানি পুঁজ। একথা আল্লাহ তাআলা বলেন জাহান্নামের পরিচয়। একটু সংক্ষিপ্ত আজকের জন্য জাহান্নামের পরিচয় শেষ করলাম। একটু জাহান্নামীদের পরিচয় দিই, তাহলে জাহান্নাম বোঝা যাবে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না গিলজা জিলদেহি ইসনানে আরবাউনা জেরা, একজন জাহান্নামীর গায়ের চামড়া বিয়াল্লিশ হাত মোটা। একজন জাহান্নামীর গায়ের চামড়া বিয়াল্লিশ হাত মোটা। ওয়াইন্না জিরসাহু মিসলু উহুদিন, একজন জাহান্নামীর দাঁত হলো উহুদ পাহাড়ের সমান। উহুদ পাহাড় চার কিলোমিটার প্রশস্ত, আট কিলোমিটার লম্বা, কত নিচে আছে মানুষ জানে না। তিনি বলেন অন্য ফাঁকে জমিসল বাইদা, তার উরু রান হচ্ছে বাইজা পাহাড়ের সমান, উনচল্লিশ কিলোমিটার লম্বা। অন্য মাজলিস মিন জাহান্নাম বাইনা মক্কা ওয়াল মদিনা, একজন জাহান্নামীর বসার জায়গা হলো সাড়ে চারশো কিলোমিটার। অন্য মানকবাইল কাফির লিরাকিবিল মুসরে সালাসা আইয়াম, একজন দ্রুতগামী ঘোড়া একজন জাহান্নামীর ডান কাঁধে দৌড়াতে লাগলে বাম কাঁধে পৌঁছিতে তিন দিন তিন রাত সময় লাগবে। জাহান্নামীর পরিচয় দিচ্ছিলাম। প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন লোক জাহান্নামে যাবে, তার অধিকাংশই নারী। প্রতি হাজারে নয়শো নিরানব্বই লোক জাহান্নামে যাবে। একজনের বসার জায়গা যদি সাড়ে চারশো কিলোমিটার হয়, প্রতি হাজারে যদি নয়শো নিরানব্বই জন লোক জাহান্নামে যায়, তাহলে জাহান্নাম কত বড়? আল্লাহ রাসূল বলে, ইন্না সাকরাতাল্লাযী মালা তুলকা মিন শাফির জাহান্নাম ফাতাবি আলা কারে বাদানা সাবিনা। একটা বিশাল পাথর, প্রায় এক কোটি মণ ওজনের পাথর যদি জাহান্নামের মুখের উপরে ছেড়ে দেওয়া হয়, তাহলে নিচে যেতে সময় লাগবে সত্তর বছর। এক কোটি মণ ওজনের একটা পাথর যদি এক ঘন্টা নিচে যায়, কত যেতে পারে? একদিন, এক মাস, এক বছর। সত্তর বছর গেলে কত কিলো যেতে পারে মানুষের হিসাবের বাইরে। সারা পৃথিবীর মানুষ জিন একসাথে যদি জাহান্নামে ঢোকে তো দরজায় সমস্যা হবে না। কি দিয়ে বোঝায় আপনাকে আমি জাহান্নাম কত বড়? আল্লাহ বলছেন, আল্লাহ রসুল বলছেন, বিচারের মাঠে থাকবে জাহান্নাম, বিচারের মাঠে থাকবে জান্নাত, বিচারের মাঠে থাকবে মানুষ, বিচারের মাঠে থাকবে জিন, বিচারের মাঠে থাকবে পশু প্রাণী, বিচারের মাঠে থাকবেন আল্লাহ, বিচারের মাঠে থাকবেন ফেরেশতা। বলেন তো বিচারের মাঠ কত বড়? সব মুখামুখি বিচার হবে। লাইসা বাইনাহু ওয়া বাইনাহু তারজুমান, কোনো দোভাষী থাকবে না। এই ছেলেরা, খুব সাবধান, পাশে থেকে কোনো ছেলে যেন আপনার পাশ থেকে না উঠতে পারে, কেননা ও তো কথা বোঝে না, কিছুক্ষণ পরে উঠে যেতে চাইবে, তখন তার কারণে পরিবেশ নষ্ট হবে। আর তোমরা যারা দায়িত্ব পালন করছো, যারা আমার কাছে গেছিলে, তোমরা আজকে বক্তব্য শুনতে পাবা না, তোমরা পাহারা দাও।
কোথাও যেন দুইজন মানুষ গল্প না করে, তার নোংরামি বন্ধ করার চেষ্টা করো। আমি এখানে কথা বলবো আর তিনি গল্প করবেন, এমন দুঃসাহস যেন কেউ না করে। তোমরা খুব সাবধান, সতর্ক থেকো। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে আবারও সতর্ক করছি, মুখ খুলবেন না। সম্মানিত দিনী ভাই বোন, জাহান্নাম এবং জাহান্নামীর পরিচয় দিচ্ছিলাম সংক্ষিপ্ত। এবার বলি, জাহান্নামকে টেনে হেঁচড়ে বিচারের মাঠে নিয়ে যাওয়া হবে। কোথাও আছে, সাত জমিনের নিচে আছে, জান্নাত সাত আকাশের উপরে আছে, আছে তৈরি করা, রেডি করা আছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইজায়ামাল কিয়ামা বে জাহান্নাম, বিচারের মাঠে জাহান্নামকে টেনে হেঁচড়ে নিয়ে যাওয়া হবে। আল্লাহ সাবুন আলফা জেমাম, জাহান্নামের গায়ে সত্তর হাজার লোহার রশি লাগানো হবে। মা কুল্লে জেমামিন সাবুন আলফা মালাক, প্রত্যেক রশিতে সত্তর হাজার করে ফেরেশতা থাকবেন। একজন ফেরেশতার এত ক্ষমতা, এই গোটা পৃথিবীতে হাত ঢুকে এভাবে উল্টে দিতে পারে। এত ক্ষমতার অধিকারী ফেরেশতা সত্তর হাজার করে থাকবেন এক একটা রশিতে। জাহান্নামের গায়ে লাগানো থাকবে সত্তর হাজার রশি, তাকে টেনে হেঁচড়ে বিচারের মাঠে নিয়ে যাওয়া হবে। এ কথা আল্লাহ বলেন, এ কথা আল্লাহর নবী বলেন। জাহান্নাম কথা বলতে পারে, এটাই অবাক। জাহান্নাম কথা বলতে পারে। কাল্লা ইন্নাহা লাযা নাযাতান লিশাওয়া তাদু মান আদবারা ওয়া তাওয়াল্লা। নিশ্চয় লাজা নামক জাহান্নাম মানুষের চামড়া ঝলসিয়ে দিবে। নিশ্চয় লাজা নামক জাহান্নাম মানুষকে ডাকবে, আসো আসো, এই দিকে আসো। দুনিয়াতে মুখ ফিরিয়ে নিয়েছিলে, উল্টা পথে চলেছিলে। যতবার নবী রাসূল দাওয়াত দিয়েছিলেন, আলেম ওলামা দাওয়াত দিয়েছিলেন, তখন তো উল্টা পথে গেছিলে, এখন এই দিকে আসো। জাহান্নাম বলবে এভাবে। জাহান্নাম কথা বলতে পারে। সেদিন আপনার আর মুখ খোলার কোনো পথ থাকবে না। আপনি বুঝতে পারেননি জাহান্নাম কাকে বলে, কেয়ামত কাকে বলে, কবর কাকে বলে। জাহান্নাম মানুষকে ডাকবে বিচারের মাঠে, জাহান্নাম কথা বলতে পারে। আল্লাহ তাআলা বলেন, ওতাকুল হাল মিন মাজিদ, ইয়াউমা নাকুলু জাহান্নাম হালিম তালা, বিচারের মাঠে আল্লাহ জাহান্নামকে বলবেন, জাহান্নাম তুমি কি পূর্ণ? জাহান্নাম তুমি কি পূর্ণ? তখন জাহান্নাম বলবে, হালমিম মাজিদ, আর কি কিছু আছে? এ দেখেন কথা বলছে, মানে মানুষ দিয়ে জাহান্নাম পূর্ণ হবে না, অথচ একটা মানুষের বসার জায়গা সাড়ে চারশো কিলোমিটার। যখন আল্লাহ বলবেন জাহান্নাম তুমি কি পূর্ণ, তখন জাহান্নাম বলবে আর কি কিছু আছে? আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাজালু জাহান্নামু ইউলকা ফিহা, জাহান্নামে মানুষকে নিক্ষেপ করা হবে, নিক্ষেপ করা হবে। ওতাকুলা হালবিম মাজিদ, আর জাহান্নাম বলতে থাকবে আর কি কিছু আছে, আর কি কিছু আছে, দিতেই থাকা হবে, দিতেই থাকা হবে, আর বলবে আর কি আর কি কিছু আছে। শেষ পর্যন্ত হাত্তা ইয়াদা কাদামাহু রাব্বুল ইজ্জাতে ফিহা, শেষ পর্যন্ত আল্লাহ তাআলা তার পাকে জাহান্নামে ঢুকিয়ে দিবেন। আল্লাহ তাআলা যখন তার পাকে জাহান্নামে ঢুকিয়ে দিবেন, আল্লাহ নবী বলছেন এনজাবি বাজ হইলা বাজিন, তখন জাহান্নামের কিছু অংশ জাহান্নামের কিছু অংশের মধ্যে ঢুকে চাপা লেগে আঁটো সাঁটো হয়ে খাটো হয়ে যাবে। ও তাকুল, তখন জাহান্নাম বলবে কত কত কত, যথেষ্ট যথেষ্ট যথেষ্ট, আর লাগবে না। হাদিস বুখারী মুসলিম। এভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের বিবরণ দেন। জাহান্নাম কথা বলতে পারে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাস্তাকাতিন নারু ইলা রাব্বিহা,
জাহান্নাম তার প্রতিপালকের কাছে অভিযোগ করলো, অভিযোগে বলল, রব্বি ইয়াকুল বাজি বাজা, আমার কিছু অংশ কিছু অংশকে ধরে খাচ্ছে, এই দিকের আগুন ঝাপটা মেরে ওই দিকের আগুনকে ধরে খায়, এই দিকের আগুন ঝাপটা মেরে ওই দিকের আগুনকে ধরে খায়। তুমি কি আমার ভেতরের শাস্তি কিছু লাঘব করবে? আমার একটা অভিযোগ।
ফাওয়াজানালে নাফসান,
তখন আল্লাহ বললেন, আচ্ছা আচ্ছা ঠিক আছে জাহান্নাম, তোমার অভিযোগ মেনে নিলাম দুইটা শ্বাসের মাধ্যমে। নাফসিন ফি সাইফা নাফসিন ফি সেতায়ে, তুমি একবার শ্বাস ঠান্ডা এলাকা থেকে ছাড়বে, তখন পৃথিবী ছয় মাস ঠান্ডা থাকবে। তুমি একবার গরম এলাকা থেকে শ্বাস ছাড়বে, তখন পৃথিবী ছয় মাস গরম থাকবে।
তোমার শ্বাস পৃথিবীর যেখানে যেমন যাবে সেখানে তেমন ঠান্ডা হবে। যদি কম যায় কম ঠান্ডা হবে, যদি বেশি যায় তাহলে সে এলাকা বেশি ঠান্ডা হবে। তোমার ভিতরের শ্বাস পৃথিবীতে যেভাবে যাবে সেভাবে পৃথিবী গরম হবে। যেখানে বেশি যাবে সে এলাকা বেশি গরম হবে, যেখানে কম যাবে সে এলাকা কম গরম হবে। অন্যথায় তুমি একবার শ্বাস ছাড়লে পৃথিবী ছয় মাস গরম থাকবে, আর একবার শ্বাস ধরলে পৃথিবী ছয় মাস ঠান্ডা থাকবে। জাহান্নাম কথা বলতে পারে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাহাজ্জাতিন নার ওয়াল জান্নাহ, জাহান্নাম এবং জান্নাত বিচারের মাঠে আল্লাহর সামনে ঝগড়া লাগিয়ে দিবে, তুমুল ঝগড়া। ফাকালাতিন নার লিরাব্বিহা, জাহান্নাম তার প্রতিপালককে বলবে, ও সিরতু বিল মুতাকাব্বিরিন ওয়াল মুতাজাব্বিরিন, আল্লাহ আমার ভিতরে স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, অহংকারী, দাগাবাজ, ধোকাবাজ, জুলুমবাজ কেন? আল্লাহ আমার ভিতরে স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, অহংকারী, বদমেজাজি, জুলুমবাজ, ধোকাবাজ, দাগাবাজ কেন? যারা মানুষের প্রতি জুলুম নির্যাতন চালিয়েছে, যারা মানুষের জোর করে জমি দখল করেছে, যারা মানুষ জোর করে মানুষকে জেল হাজতে দিয়েছে, এসব দাগাবাজ জুলুমবাজ আমার ভিতরে কেন? এটা অভিযোগ করবে জাহান্নাম। দেখি এবার আল্লাহ কি বলেন। আল্লাহ বলবেন, জাহান্নাম ইন্নামা আনতি গাজাবি, ও জাহান্নাম তুমি আমার রাগ, ও জাহান্নাম তুমি আমার গজব, ও জাহান্নাম তুমি আমার ক্রোধ, ও জাহান্নাম তুমি আমার রাগ। ওয়া দেবে বাদি, তোমাকে দিয়ে আমি শাস্তি দেব আমার বান্দার যাকে ইচ্ছা, তোমাকে দিয়ে শাস্তি দেব আমার বান্দার যাকে ইচ্ছা, আমি যাকে ইচ্ছা করব তাকে শাস্তি দেব তোমাকে দিয়ে। এই জন্য তোমার ভিতরে স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, অহংকারী, বদমেজাজি, জুলুমবাজেরা আছে। আপনি মনে করিয়েন না যে আমার জমি ও দখল করে নিয়েছে, সে অনেক কিছু করে নিয়েছে, সে অনেক কিছু করেনি। অনেকদিন আগে কুসুম্বার ওই মসজিদের মালিক ছিল মানুষ, এখন আর নাই। তারপর কিছুদিন পশু প্রাণী, তারপর এখন আবার মানুষ। এসব জমি আর একদিন মালিক ছিল না, তার আগে একদিন মালিক ছিল, এখন আছে, আবার কিছুদিন পরে থাকবে না, কেউ থাকবে না, দলিল আদিলা সব কোথায় হারিয়ে যাবে, কোর্ট কাচারি সব হারিয়ে যাবে। একশো বছর আগের কোনো দলিল নাই, তাহলে কি একশো বছর আগে, দুশো বছর আগে জমি মানুষের ছিল না? ছিল তো। এখন যারা আছে দুইশো বছর পরে এদের আর থাকবে না, কেউ বুঝে না।
আল্লাহ বললেন যে ফানকিহু মাতা বালাকুম মিনান নিসায়ে, পুরুষ মানুষ মহিলাদের যাকে ভালো লাগে বিবাহ করো। তখন পুরুষ খুব খুশি হয়ে গেল, তাহলে দেখে দেখে যেটা সুন্দরী সেটা বিবাহ করব। তখন দেখতে গিয়ে ঘুরতে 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 সুন্দরীটা বাদ দিয়ে এখানে এসে বলছে, আম্মা এই মেয়েটাই ভালো। কেন বাবা? আগেরটা তো দেখতে সুন্দরী। আম্মা দেখতে সুন্দরী বটে, কিন্তু ওদের বাড়িতে কেন জানি খুব একটা সম্মান বোঝা গেল না, এখানে কোনো ভালো লাগছে আম্মা। তা ঠিক আছে এটাই নাও। তো কই পছন্দ তো ওইটা ছিল। ঘুরতে ঘুরতে এখানে যে উপরে ফায়সালা আছে, এ মনে করছে খুশি হয়ে গেছে, ফায়সালা উপরে আছে, এ মনে করছে খুশি হয়ে গেছে। জোর করে জুলুম করে দুদিন বাঁচার প্রয়োজন নাই, ফেরাউন ডুবে গেছে, ফেরাউন ডুবে গেছে। বেশি দিন বাঁচা বেশি দিন বাঁচার আশা নেই। আমি তো সেদিন দেখলাম এই যে অ্যাডভোকেট মফিজুদ্দিনকে, ওই যে ওই যে রাস্তার ওই পারে কত জমির মালিক, এখন বেটি তো পাগলি, কি করবেন ওর সম্পদ দিয়ে, ওইও চলে গেছে, জমিও চলে গেছে, কিছু না। ওগুলো এখন জমির মালিককে সে নিজেও জানে না, বেটিও জানে না। এরকমই পৃথিবী। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নাম কথা বলতে পারে, জাহান্নাম বিচারের মাঠে মানুষকে তার নিজের দিকে ডাকবে। জাহান্নামের খড়ি হচ্ছে মানুষ ও পাথর। মহান আল্লাহ বলেন অকুদহান নাস ওয়াল হিজারা, জাহান্নামের খড়ি হচ্ছে মানুষ ও পাথর। জাহান্নামে কয়লা থাকবে না, জাহান্নামে কোনো কাঠ খড়ি থাকবে না। আব্দুর রাজ্জাক সাহেব মানুষ না হয় পাপ করেছে, জাহান্নামে যাবে, পাথর কি করলো? মাটি ও পাথর দিয়ে যা দিয়ে মূর্তি বানানো হয়েছে সব মূর্তিগুলিকে জাহান্নামে দেওয়া হবে। দুইটা কারণ, এক, এইগুলি দিয়ে জাহান্নামের আগুন বেশি উত্তেজিত হবে এই জন্য। দুই, মানুষকে বোকা বানানো হবে, দেখ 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 তোকে তো জাহান্নাম দিয়েছি, তোর নেতাকেও দিয়েছি, দেখ দেখি, সবকে বোকা বানানো হবে আপনার চোখের সামনে। আপনার নেতাকে আপনাকে সবকে জাহান্নামে দিয়ে দেওয়া হবে, ঠেকায়েন দেখি তখন। জাহান্নামীদেরকে বেঁধে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। আল্লাহ বলছেন খুজু হো ফাগুল্লু হো তোমার জাহিমা সাল্লু হো, এদের ধরো, এদের শিকলবন্দি করো, এদের হাত বেঁধে জাহান্নামে নিয়ে যাও। হাত বেঁধে জাহান্নামে নিয়ে যাওয়া হবে কেন? অপমান করার জন্য। রংপুর গাইবান্ধা পলাশবাড়ির মুজিবুর বিএসসি বলেছিলেন, আমি জেলে এমনিতেই যাব, আমার হাতে হাত কড়া দেওয়া লাগবে না। পৃথিবীর মানুষ দেখবে, দেশের মানুষ দেখবে মুজিবুর বিএসসির হাতে হাত কড়া দেওয়া আছে, এটা আমি চাই না, চলেন আমি এমনিতেই যাচ্ছি।
ইন্দিরা গান্ধীর হাত পিছন দিকে বাঁধা থাকবে, কেউ খুলতে পারবে না। ফেরাউনের হাত।